আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব লা স্পেজিয়াতে বন্ধুত্বের নতুন অধ্যায়। চারজন সহপাঠী মিলে ঘুরে দেখলাম এই সুন্দর শহর, উপভোগ করলাম দারুণ সব মুহূর্ত, নতুন স্বাদ আর মজার অভিজ্ঞতা। চার সহপাঠী একদিন ইউরোপের এই মনোমুগ্ধকর শহরে একসঙ্গে হাঁটা, সমুদ্রের বাতাসে হারিয়ে যাওয়া আর দারুণ মুহূর্ত কাটানোর এক অন্যরকম অভিজ্ঞতা। আজকের এই দিনটা সত্যি অসাধারণ কেটেছে। বন্ধুত্বের এই মুহূর্তগুলো জীবনের স্মরণীয় হয়ে থাকবে।